কনকনে শীতে রাতের অন্ধকারে রাস্তার পাশে ফেলে যাওয়া অসুস্থ কুকুরের দত্তক নিলেন নবম শ্রেণীর ছাত্রী প্রিয়াঙ্কা। এমনকি এই ছাত্রী নিজের গায়ের শীতের পোশাক খুলে শীতে কষ্ট পাওয়া কুকুরটিকে জড়িয়েও দিলেন। একই সমাজের দুটি ভিন্ন ছবি দেখে হতবাক শুধু না, চোখে জল স্থানীয়দের। স্থানীয় সূত্রে জানা যায়, হাবড়া থানার মানিকতলা বাদল ঘোষের খাটাল এলাকায় রাস্তার পাশ থেকে এই কুকুরটিকে উদ্ধার করেন এলাকার কয়েকজন যুবক। কনকনে শীতের মধ্যে সাত সকালে রাস্তার পাশে পড়ে থাকা ব্যাগের মধ্যে থেকে কুকুরটি উদ্ধারের পরে এগিয়ে এলেন স্থানীয়রা। শুধু কি এগিয়ে এলেন তা কিন্তু নয়, এক যুবককে দেখা গেল কুকুরটিকে একদম কোলে করে একটু উষ্ণতার জন্য রোদে নিয়ে গিয়ে শোয়াতে। আবার পাড়ার এক মাঝবয়সী গৃহবধূকে তো দেখা গেল বাড়ি থেকে গরম দুধ করে নিয়ে এসে কুকুরটিকে খাওয়াতে। কেউ কেউ আবার দোকান থেকে বিস্কুট কিনে নিয়ে এসে অসুস্থ কুকুরটিকে খাওয়ানোর চেষ্টা করছেন। কেউ আবার সন্তান স্নেহে আদর করে রাতের অন্ধকারে ফেলে যাওয়া বিলেতি এই কুকুরটিকে কাছে টেনে নেন। আর তত সময় কুকুরটিকে কেন্দ্র করে ভিড় জমে গেল মানিকতলার এই ছোট্ট গ্রামে।
এই এই ব্যাগে এই ব্যাগে করেই এই পোষ্য কুকুরটিকে ফেলে গিয়েছিল এখানে। পাশাপাশি পাশাপাশি যিনি এই কুকুরের দেখভালের দায়িত্বে ছিলেন বা যিনি ফেলে গেলেন রাতের অন্ধকারে, এই যে প্রেসক্রিপশন, সেখানে কিন্তু কেষ্টপুর বলে মনে হচ্ছে এবং কি কি এখানে চিকিৎসা ব্যবস্থা ছিল কুকুরটির সমস্ত কিন্তু এখানে তুলে তুলে রাখা হয়েছে। পাশাপাশি আমার সব ক্যামেরা পার্সন বন্ধুকে একটু দেখাতে বলবো, এখানে কিন্তু চিকিৎসার সমস্ত এই কুকুরটির এখানে ওষুধ রয়েছে এবং স্লাইন রয়েছে, আর সমস্ত কিছুই কিন্তু এখানে এই ব্যাগ ভর্তি করে কুকুরের পাশাপাশি ফেলে যাওয়া হয়েছে। তবে
ওদের ভরসা করেই তো আমরা বাড়িতে নিশ্চিন্তে রাতে ঘুমাই। সেই পাড়ার কুকুর কিংবা বাড়ির পোষ্য কুকুর যাই হোক না কেন, কথায় বলে ওরা প্রভু ভক্ত, ওদের একটু ভালোবাসা দিলেই ওরা ভীষণ খুশি। ওদের বায়না বলতে একটু খাবার আর একটু আদর। ওরা কথা বলতে পারে না ঠিকই, কিন্তু ওরা সব কথা বোঝে।
ব্যায়াম করো, চলো চলো, হুম ব্যায়াম করো, ওকে।
ওদেরও তো শীতের অনুভূতি আছে, ওরাও তো শীতে কষ্ট পায়। তাহলে কেন এমন করা হলো এই পোষ্য কুকুরটির সঙ্গে? স্বামী বিবেকানন্দের সেই বিখ্যাত উক্তি, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। কিন্তু এই কুকুরের মালিকের জীবের প্রতি প্রেম দেখে তো হতবাক সকলে।
দেখুন, কুকুর হচ্ছে এমন একটা জিনিস যারা কথা বলতে পারে না, কিন্তু ওদের কাজ মানুষের থেকে অনেক বেশি। আমরা যখন কোথাও বাড়িতে নিয়ে তাকে রাখি, তাকে যত্ন করে রাখি, সেবা যত্ন করি, কিন্তু ও ওর কাজ ঠিক করে যায়। আমরা বাড়িতে থাকি বা না থাকি, ওর কাজ ঠিক ও করে যাবে। আপনি যতই ওকে তাড়িয়ে দেন বাড়ি থেকে, কোনো দিনও সে যাবে না। সে মানুষের কাজ, মানুষের থেকে ভালো কাজ করবে সে। কিন্তু যারা এই কুকুরটিকে ছোটো একদম বাচ্চা অবস্থায় বাড়ি থেকে পুষেছে, পুষে নিয়ে তাদের সাধ্যমতো চিকিৎসা করেছে যখন, কিন্তু এখন আজ যে একটু বড় হয়েছে, তাকে অসুস্থ হয়ে গেছে বলে তাকে বাড়ি থেকে এভাবে রাস্তায় ফেলে দেবে, এটা তো ঠিক না।
দাদা, একদম কথা বলতে বলতে চোখে জল আপনার।
হুম।
এদিন যখন ফেলে যাওয়া কুকুরটিকে শুশ্রূষা করতে ব্যস্ত সকলে, ঠিক তখন পাড়ার কুকুরগুলিকেও বেশ চিন্তিত লাগছিল। বারবার এই অসহায় কুকুরটির চারপাশে ঘুরছিল। মনে হচ্ছিল ওরা বলতে চায় গতকাল রাতে ঠিক কি হয়েছিল, ওরা বলতে চায় কারা এই কুকুরটিকে ফেলে গিয়েছে। আর এই সবের মধ্যে যখন অসুস্থ এই কুকুরটিকে নিয়ে দুশ্চিন্তায় পড়েছিলেন উদ্ধারকারী যুবকরা, ঠিক তখনই হাজির শিশু বিদ্যামন্দির স্কুলের নবম শ্রেণীর ছাত্রী প্রিয়াঙ্কা হালদার।
প্রিয়াঙ্কা হালদার নামে এলাকারই এক তরুণী, তিনি কিন্তু এগিয়ে এলেন, এই কুকুরটির সমস্ত দায়িত্ব নেবেন। একদম কোন কোন ক্লাসে পড়েন আপনি?
নাইন, ক্লাস নাইনে।
কুকুরটির দায়িত্ব নিতে পারবে তুমি?
হ্যাঁ, পারবো।
পারবে? ডাক্তার দেখাবে আজই, ওর তো চিকিৎসার প্রয়োজন।
চিকিৎসা বাবার বাবারে বলেছি, বাবা নিয়ে যাবে আজকেই চিকিৎসা করাইতে।
হ্যাঁ, আজকে নিয়ে যাবে, তুমি যাবে সঙ্গে?
হ্যাঁ, আমিও যাবো সঙ্গে।
যত্নে রাখতে পারবে তো?
হ্যাঁ, খুব যত্নই রাখবো আমি।
আমার সহকর্মী একটু বন্ধুকে একটু দেখাতে বলবো। প্রিয়াঙ্কা কিন্তু এই মুহূর্তে একদম কুকুরটিকে আদর করতে ব্যস্ত বলা চলে। একদম যত্নে রাখবে কুকুরটিকে, কথা দিচ্ছ আমাদের ক্যামেরার সামনে।
হ্যাঁ, কথা দিচ্ছি আমি।
সকালবেলায় আমরা হাঁটতে হাঁটতে আমরা আসি এই ঘোষবাড়ির রাস্তায়, এসে দেখি যে কুকুরটাকে একদম মানে ফেলে গেছে ব্যাগ ব্যাগে করে, তার ওষুধপত্র সমস্ত কিছু দিয়ে। হ্যাঁ, একদম অসহায় কুকুরটা, একদম উঠতে পারছে না। তারপরে শীতের ভিতরে খুব খারাপ লাগছিলো। আর আমাদের ইচ্ছা ছিল যে কুকুরটাকে কেউ মানে সাহায্য করুক, কেউ নিয়ে যাক, কেউ ভালোভাবে রাখুক। তাই এইখানের স্থানীয় এক বোন ক্লাস নাইনে পড়ে, প্রিয়াঙ্কা হালদার, সে কুকুরটিকে বাড়িতে নিয়ে যাবে এবং তাকে বলেছে যে কুকুরটিকে যত্নে রাখবে। আমরাও চেয়েছিলাম, আমরা এতে খুব হ্যাপি এবং খুব খুশি। আমরা যারা আমাদের ভাইরা, হ্যাঁ, উদ্ধার করলাম, এতে আমরা খুব খুশি।
কুকুরটির এই অসহায় অবস্থা দেখে প্রিয়াঙ্কা আর দেরি করলেন না, নিজের গায়ের শীতের পোশাক খুলে নিষ্পাপ কুকুরটিকে জড়িয়ে কোলে তুলে নিলেন আর রওনা দিলেন বাড়ির উদ্দেশ্যে।
আমরা বঙ্গবাণী চ্যানেলের পক্ষ থেকে প্রিয়াঙ্কার এই কাজের জন্য কুর্নিশ জানাই। পাশাপাশি এই নিষ্পাপ কুকুরটি প্রিয়াঙ্কার আদর ভালোবাসায় আরও বড় হয়ে উঠুক, সেই আশাও থাকলো।
কথা বললাম প্রিয়াঙ্কার সঙ্গে এবং তিনি কিন্তু আমাদের ক্যামেরা বঙ্গবাণী চ্যানেলের ক্যামেরার সামনে কথা দিয়েছে, খুব যত্নে রাখবে কুকুরটিকে। যতই অবহেলার মধ্যে কুকুরটিকে ফেলে যাক, যেই ফেলে যাক, কিন্তু প্রিয়াঙ্কার কাছে কুকুরটি আরও বড় হবে, আরও ভালো থাকবে, এমনটি কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকেও দাবি থাকলো, যাতে কুকুরটিকে যত্নে, অবহেলার মধ্যে যেভাবে কুকুরটিকে ফেলে যাওয়া হয়েছে, কিন্তু যত্নে যেন ও বড় হয়। হাবড়া থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.
কাকে ফোন করছি? ওই তুমি বললে না ডগ লাভার।